পিতল বা কাঁসা শিল্প নামটি বেশ পরিচিত হলেও অনেকেই জানেন না যে কিভাবে এগুলো তৈরি করা হয় বা কতটা দক্ষতা লাগে এই সকল বাসনকোসন তৈরিতে। আজকে যেই এলাকাটিতে আমি আছি, এই এলাকাতে একটা সময় প্রায় 200 ঘরে এই ধরনের বাসনকোসন তৈরি করা হতো। সম্পূর্ণ ম্যানুয়ালি একটা প্রসেসের মাধ্যমে এগুলো তৈরি করা হয়। তো অনেকেই পিতলের বাসনকোসন এগুলো দেখেছেন, বাট এগুলো কত দক্ষতার মাধ্যমে তৈরি করা হয় এই বিষয়টি অনেকে দেখেননি। বাকিটা আমরা ভিডিওতে জানব। আশা করছি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বিশেষ করে যারা এই পেজটিতে নতুন, অবশ্যই ফলো করে রাখবেন আমাদের পেজ, যাতে করে নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন।
আপনারা এই পেশার সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
আমি মনে করেন স্বাধীনের এক বছর আগে থেকেই কাজ করি।
এই পেশার সাথে যুক্ত।
হ্যাঁ
তো একটা সময় তো এই পিতলের পাতিল, তারপরে বাটি যাই বলেন, এগুলোর প্রচুর চাহিদা ছিল।
হ্যাঁ,
এখন সেই চাহিদা কি আগের মতো আছে?
না তা নাই, এখন ওই কিছু কিছু চলে, মানে ব্যবসা অচল অচল, মানে ওই আমরা বুড়া যারা নাকি আর অন্য কাজ করতে পারতেছি না, তারা কিছু কিছু করে।
আচ্ছা, আপনি এখানে কি তৈরি করছেন আজকে?
আমি এখানে এটারে গামলা করে সারা বাংলাদেশ যেখানে যাবেন সেখানে গামলা করে বলে, এটা বড় গামলা।
এই পিতল তৈরিতে মূলত কি কি ব্যবহার করা হয়?
পিতল তৈরিতে দস্তা তামা
দস্তা এবং তামা গলানো হয়, তাই না?
গালাইয়া পিতল তৈরি করতে পারে।
এই এক একটা গামলা কত টাকা সেল করেন এখন বর্তমানে?
এখন বর্তমানে আমরা তো কেজি হিসাবে বিক্রি করি, আমরা 1200 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, কেজি হিসেবে 1200 টাকা কেজি।
হ্যাঁ, যেটার যে ওজন হয় সেই ওজন হিসেবে দাম।
প্লাস্টিকের থালা বাসনের থেকে আমার তো মনে হয় এই পিতলের যে থালা বাসনগুলো আছে, এগুলোর মধ্যে যদি মানুষ খাবার খায় সেক্ষেত্রে শরীর ভালো থাকে, তাই না?
হ্যাঁ, এটা সত্য যে ধর্মের কথা, সত্য যুগের মানুষ যারা, তারা সোনার পাত্রে আহার করত, আর ত্রেতা যুগের মানুষ যারা, তারা রূপার পাত্রে আহার করত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহার করতো,
আর দ্বাপরে যারা, তারা কাঁসা পিতল ব্যবহার করত।
কাঁসা পিতল ব্যবহার করতো।
এখন কলি চলছে, এখন কলিতে মনে করেন যে স্টিল লোহার মাল ব্যবহার করে, মানুষের দেহের মধ্যে লোহার মধ্যে জং করে, জং করে রোগ ব্যাধি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা ভিউয়ার্স। আপনারা দেখেন যে একটা পিতলের বাটি বা প্লেট তৈরি করতে কি পরিমাণ শ্রমের প্রয়োজন, এবং এগুলোকে ওখানে আমরা দেখলাম যে ওখানে পেটানো হয়েছে এবং পরবর্তীতে কাকা এগুলো সাইজ করতেছেন, তাই না?
হ্যাঁ,
দিনে কয়টা তৈরি করতে পারেন এরকম গামলা?
না আমরা এই যে মনে করেন যে দোকানে তিনজন রয়েছে না চারজন, আর আমরা দিয়ে 5 জনে, 5 জনে 6টা তৈরি করতে পারি।
ছয়টা তৈরি করা যায়।
হ্যাঁ, 6টায় ওজন হয়। আর
এটা সম্পূর্ণ হাতের মাধ্যমেই তৈরি করেন, মেশিনের কোনো ব্যাপার স্যাপার এখানে নাই।
না, মেশিনের মধ্যে যে এইটাই করি।
এই যেখানে যে ফিনিশিং দেওয়ার যে মেশিন, এটাই ব্যবহার করেন।
আর আগে ওই হাতেই করতাম, এখন ওই যে মেশিনে করি।
এই যে এগুলো হচ্ছে আপনার এই যে গুঁড়ো যেগুলো আছে, এগুলো কি পরবর্তীতে আবার গলিয়ে ফেলেন না?
কাজ। হ্যাঁ, পরবর্তীতে এগুলো আমরা জ্বালাই, কিন্তু মাল হয় না। মাল মনে করেন কেজিতে 150-200 এরকম হয়,
আচ্ছা, তাহলে তো নষ্ট হয়ে যায় এগুলো বেশিরভাগ।
লস হয়ে যায়। ওই যে তার ধরুন ওই যে আমরা 100 গ্রাম করে বেশি নেই, মনে করেন
তো এই যে বর্তমানে যে পেশাটা আপনাদের পিতলের যে থালা বাসন তৈরির এই পেশাটা, বর্তমানে কেমন আছেন আপনারা সব মিলে?
হ্যাঁ, এখন সব মিলে আমরা এখানে 10-12 কারখানা আছে, 10-12টা। আগে 200-250 ছিলাম আমরা।
মানে আগে অনেক ছিল, এটা কমে যাওয়ার কারণ কি?
কোন কারণ স্টিল, মেলামাইন, রাবার, এগুলার মানুষ তো এখন মানে যেটা সস্তা থাকে সেইটার দিকে তাদের
স্বাস্থ্যের কথা কেউ চিন্তা করেন না? না,
না। মনে করেন এটা যদি আজকে আপনি কথায় বলছি 1500 টাকাটা কিনলেন, ভাঙ্গে গেছে গা, হ্যাঁ, তা 900-1000 টাকা বিক্রি করতে পারবে। আর আমরা যখন বিক্রি করছি 10 টাকা 12 টাকা কেজি স্বাধীনের পরে, তার ভাঙ্গা তার দাম হচ্ছে আজকে 650 টাকা।
অনেক বিশাল একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ, যে ঘরে ফালা জাল কিনে তাও মানে রাতারাতি বড় লোক।
এখনো তো আমরা দেখি বিভিন্ন অভিজাত বাড়িতে, শহরের বিভিন্ন অভিজাত বাড়িতে এরকম পিতল বা কাঁসার পাত্রে এখনো মানুষ খাবার খায়, এখনো
হ্যাঁ, এখনো খায়, এখন দাম বেশি, তাও তারপরেও নেয়। আমরা যে কষ্ট কারখানায় কাজ করতেছি, আমাদের মাল চাহিদা আছে।
চাহিদা আছে। হ্যাঁ, ঠিক আছে কাকা, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকেন।